আপের কাজকর্ম যদি ভালো থাকতো তাহলে যেত না, কারণ এই লোকটাই বিজেপিকে ভোট দিয়েছে আমরা মনে করি। তবে কংগ্রেসের পারফরমেন্স আমার কাছে খুব একটা আমরা পিছিয়ে। কংগ্রেসের যে ট্র্যাডিশনাল একটা ব্যাপার রয়েছে, দীর্ঘদিন কাজ না করা, ভোটের আগে শুধুমাত্র কাজ করা, এই ট্র্যাডিশনাল ব্যাপারটাকে রাখতে হবে, মানুষের কাছে আরো কাছাকাছি যেতে হবে। জনগণের হিতে যে কাজগুলো, সেই কাজগুলোকে আমরা যদি ছেড়ে দিই, না করি, শুধুমাত্র ভোটের আগে দু মাস খাটলাম, তাহলে কিন্তু রেজাল্ট আমার মনে হয় কোনোদিনই কোনো রাজ্যে আসবে না।
দিল্লিতে আপ সরকারের বিদায়ের পর দিল্লিতে নতুন করে বিজেপির ক্ষমতা দখল এবং বিজেপির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত, যা অনেকের কাছেই চমকপ্রদ সিদ্ধান্ত বলে মনে হচ্ছে। কংগ্রেস কি মনে করে, এই নির্বাচন এবং মুখ্যমন্ত্রী বাছাইয়ের পদ্ধতি গণতান্ত্রিক স্বচ্ছতা বজায় রাখতে পেরেছে, নাকি বিজেপির অভ্যন্তরীণ রাজনৈতিক কোনো কারণ রয়েছে?
দেখুন, আমরা খুব স্পষ্ট, এটা আমার ব্যক্তিগত মতামত, আমার কোনো দলের বাইরে বেরিয়ে আমি কথা বলছি, এটা একদম সাধারণ নাগরিক হিসাবে কথা বলছি। সেখানে দিল্লির দিকে আমরা তাকিয়ে যেটা দেখতে পাচ্ছি, এই ভোটে বিজেপির জয় কিনা আমি জানি না, এই কারণে বলছি এই লোকগুলো আলাদা করে আপের শুধুমাত্র একটা আপ সরকারকে এক্সপেরিমেন্ট করার জন্য রেখেছিলেন, কারণ লোকসভা এবং বিধানসভা এই একই ব্যক্তি, এরা বিজেপিকেই ভোট দিত, এরা বিজেপিরই সমর্থক ছিলেন আফটার কংগ্রেস। তাই আপকে একবার আঞ্চলিক দলকে সুযোগ দিয়ে দেখেছিল, যখন দেখলো যে সেই জায়গাটা নেই, তারা আমি মনে করি ব্রিলিয়েন্ট একটা আঞ্চলিক দলকে মুছে দিতে চেষ্টা করেছে। সে জায়গায় আমরা অখুশি নই, আমরা অখুশি নই। আহ এখান থেকে আরেকটা যেটা আমার মনে হয় যেটা প্রশ্ন উঠে আসে, একটা যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, একটা একটা নতুন করে এক্সপেরিমেন্ট, পুরনোদের উপরে আস্থা অনেক কমে গেছে আর কি। নামধারীদের যারা বড় বড় নামের অধিকারী, তাদের উপরে যে মানুষের আস্থা ম্লান হয়ে গেছে, তাদের উপরে বিশ্বাস নেই, এই নামটা আসার পরে সেটাই কিন্তু আমরা মনে করছি, এটাই আমাদের প্রতিক্রিয়া।
সেটা বিজেপি নিজেও বুঝতে পেরেছে।
বিজেপি উপলব্ধি যে আমার দলে স্বচ্ছতার অভাব দেখা দিয়েছে, তাই যে মানুষগুলোই আপকে দিত তারা আঞ্চলিক দলকে বিশ্বাস করেনি, তাই একটা সর্বভারতীয় দলকে চুজ করেছে। সেটা হয়তো বাংলাতেও আজ নয়তো কাল হবে, যখন মানুষ বুঝতে পারবে। তা আমরা অপেক্ষা করছি, মানুষকে নিয়ে, মানুষকে এক্সপেরিমেন্ট করছেন, তারা নিশ্চয়ই আবার ফিরবে। তো এবারে ঘটনা হচ্ছে, আপের কাজকর্ম যদি ভালো থাকতো তাহলে যেত না, কারণ এই লোকটাই বিজেপিকে ভোট দিয়েছে আমরা মনে করি। তবে কংগ্রেসের পারফরমেন্স আমার কাছে খুব একটা আমরা পিছিয়ে একটা কারণে, রাহুল গান্ধীজি যেভাবে খাটছেন এবং স্টেটকে আমার মনে হয় আমার সাজেশন দেওয়ার মতো, কথা বলার মতো অধিকার নেই। এটা আমি বলেছি, আমি কোনো রাজনৈতিক পদে থেকে বলছি না, এটা একটা সাধারণ মানুষ হিসাবে এবং পশ্চিমবাংলাবাসী হিসাবে দিল্লি অনেক দূর, সেখানকার রাজনীতি এতটা কাছ থেকে বোঝা যায় না যেটা আমরা এখানে বুঝতে পারি। তো সেখানে আমার মনে হয় কংগ্রেসের যে ট্র্যাডিশনাল একটা ব্যাপার রয়েছে, দীর্ঘদিন কাজ না করা, ভোটের আগে শুধুমাত্র কাজ করা, এই ট্রেডিশনাল ব্যাপারটাকে রাখতে হবে, মানুষের কাছে আরো কাছাকাছি যেতে হবে। আলকা লাম্বাজি উনি আমার খুব পরিচিত, অনেক সময় হোয়াটসঅ্যাপে মেসেজও আমার সাথে হন, কথা হয়, অন্তত সৌজন্য মর্নিং হোক বা নমস্কার হোক, এরকম।
তাহলে কংগ্রেসের এই ব্যর্থতাকে নিয়ে অভিজ্ঞতা এবং শিক্ষা নিতে হবে কংগ্রেস
আমাদের অবশ্যই শিক্ষা বা অভিজ্ঞতা আমাদের সবটাই আছে। আমাদের যারা রয়েছেন তারা পরনির্ভরতা ছেড়ে যারা প্রদেশ দেখবেন বা জেলা দেখবেন তাদেরকে একটু স্ট্রং হতে হবে, ইউনিটগুলোকে বড় করে করতে হবে, প্রশাসনকে আইনের সাহায্য নিয়ে, এবং যাদের দায়িত্ব দিতে হবে তারা যেন প্রত্যেকটা সময় মানুষের কাছে যায়। আমি যদি বাংলার কথা দেখি, বাংলার থেকে আমি দিল্লির কথা বলতে পারি না, আমাদের এখানে এত ক্ষীণ অবস্থা। কিন্তু আমি যে কথাটা প্রত্যেকটা সময় বলার চেষ্টা করি, একটা প্রদেশ প্রেসিডেন্ট মানে জনে জনে ফোন ধরে তার কথার কথা না, তার কমিটিকে দায়িত্ব দেওয়া উচিত। আমাদের কি উচিত? হেলথ, এডুকেশন, প্রশাসন, এই জায়গাগুলোকে প্রত্যেকটা আলাদা আলাদা ডিপার্টমেন্টকে ভাগ করে দিয়ে সাধারণ মানুষ, এখন প্রচুর মানুষ যারা লেখাপড়া জানেন এই বাংলাতে, একটা সরকার, সরকার মানে সবার। একটা ধরুন সে একটা বিপদে পড়লো, হসপিটালে ভর্তি করা, একটা কোনো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যেগুলো সরকারে, সরকার মানে কিন্তু টিএমসি নয়, এখানে সরকার হচ্ছে আমাদের সবার, দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কারোর দলের নয়, সে সবার।
জনগণ।
তাই জনগণের হিতে যে কাজগুলো, সেই কাজগুলোকে আমরা যদি ছেড়ে দিই, না করি, তা ওদের ভোট দিচ্ছি, ওদের কাছে যা, বা তোরা আমাদের দিস, এই যে ব্যাপারগুলো আমাদের মাঠে নেমে পাশে দাঁড়াতে হবে। আমাদের আজকের যুগে ঢাক পেটানোর যুগ, মানুষকে কাজ দেখানোর যুগ। যদি আমরা না করি, শুধুমাত্র ভোটের আগে দু মাস খাটলাম, তাহলে কিন্তু রেজাল্ট আমার মনে হয় কোনোদিনই কোনো রাজ্যে আসবে না। রাহুল গান্ধীজি যে মহাব্বতের দোকান খুলেছেন, সেই মহাব্বতের দোকানটা শুধু ভালোবাসা আছে দেখালে হবে না, সেইটাকে সহানুভূতির সাথে সেই মানুষটার পাশে নিজে থেকে আমাদের যেতে হবে যদি আমরা দেশের ভালো চাই। লিডারশিপ, লিডারশিপ মানে কি? একটা লিডার মানে সম্মানের জায়গা। একটা লিডার হতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে শিক্ষা, সেটা হচ্ছে হৃদ্রতা, সেটা হচ্ছে মানবিকতা, সেটা হচ্ছে ভালোবাসা, সেটা হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করা, সেটা হচ্ছে সংবিধানকে সম্মান করা, সেটা প্রশাসনকে খালি খোলা হাতে সংবিধান মেপে কাজ করতে দেওয়া, সন্ত্রাস মুক্ত করা, সেখানে যারা প্রশাসনের হয়ে কাজ করবেন তাদের পাশে দাঁড়ানো। যারা ধরুন একটা পুলিশ অফিসার এসছে আমাদের, মনে করুন আমার এলাকায়, সে কোথাকার কোথাও উত্তর উত্তর চব্বিশ পরগনা, কোথায় দার্জিলিং, কোথায়, সে কিন্তু এখানে নিরাপদ কতটা? সে যে একটা রুলিং পার্টির বিরুদ্ধে কাজ করবে, তার পাশে দাঁড়ানোর কে আছে?
নিরাপত্তা
একটা পুলিশেরও কিন্তু নিরাপত্তার অভাব আছে। তাই জন্য আমাদের কাছে অনেক গোপন কথা অনেক পুলিশ অনেকভাবে বলেন, অনেক কারণ রাজ্য কমিটির থাকা অবস্থায় অনেক জায়গায় গেছি আমরা, তো তাদের অসহায়তার দিকটা কে দেখবে? যারা দল করবেন, যারা নেতা হবেন, এখন তারাই যদি সন্ত্রাস হন, তারাই যদি, আপনাকে বলছি সন্ত্রাসের ডেফিনেশন কি হয়, উগ্রবাদী ডেফিনেশন কি হয়, সেটা আপনারা আগে খুঁজে বার করুন, তাহলেই বুঝতে পারবেন কাকে লিডার বলে। আর একটা লিডার হতে গেলে যে কি দরকার, সেই নেই বলে আজকে বর্তমান যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আজকে মুখ্যমন্ত্রী ওই ধরনের কথা বলতে পারছেন। কারণ উনি শিক্ষিত ব্যক্তি, কেন ওই ধরনের বলছেন ওনার বয়স আমার জানা নেই, তবে ওনার এরকম নজিরবিহীন অনেক ঘটনাই তো আছে। বিধানসভা বিধানসভা ভাঙচুর করা, তার ডান হাত সোনালী গুহ, চরতলা ওসিকে নোদাখালী থানাটা বারবারই আমি বলি, এবং এরকম অনেক ঘটনা। একটা ভিডিও আমার কাছে এসেছিল, সোনালী গুহ সরাসরি বলছে আমি কি চিজ দেখিয়ে দেবো। এই একটা লিডার, একটা মহিলা লিডারের কথাবার্তা, একটা মাতৃজাতির কথাবার্তা, সেখানে আমাদের আর বলা, দিদি তো নিজেই বলেন
অহংকার পতনের কারণ,
এখন কোনো কিছুই যদি অহংকারে পরিণত হয়, তবে আমি দিদির কথা বলবো না, কারণ একটা বয়সটা একটা ম্যাটার করে। এখানে হয়তো উনি ভুলবশত অনেক কথা আমরা দেখেছি মঞ্চেও সা বা বলে দেন, মানে সেখানে বুঝতে হবে যে ওনার মেন্টাল
ডিসব্যালেন্স,
ডিসব্যালেন্স হয়ে গেছে। আমরা এই বয়সে আমাদেরও হয়ে যায়, তো যতই বলুন না কেন আমি ওনাকে নিয়ে তেমন কোনো খারাপ কথা বলতে চাই না। তবে উনি যতক্ষণ আছেন একটা প্রপার গাইডনেস নিয়ে উনি চলুন, একটা স্পিচ রেডি করে উনি বলুন, সে বিধানসভা হোক, ওপেন মঞ্চে হোক, আমার মনে হয় একটু শালীনতা রেখে ভুল ল্যাঙ্গুয়েজ যাতে না বার হোক। উনি আমাদের একটা প্রশাসনের শীর্ষে আছেন, যতক্ষণ আছে আমাকে তাকে স্যালুট। এবং উনি একটা মহিলা, এই বাংলায় প্রথম একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েছেন, এটা কিন্তু ইতিহাস লিখবে, আমরা যতই বিরোধিতা করি ইতিহাস লিখবে। এবং এই কংগ্রেসের ঘরে থেকে কংগ্রেসের আদর্শ নিয়ে চলার পরে কিন্তু এত কিছু শিখেছেন, তারপরে কংগ্রেসকে ভেঙে নিজের ঘর গুছিয়ে নিয়েছেন, সেখান থেকেই কিন্তু একটা কি বলে, যেটা আমি স্খলন যাকে বলে, নিজের উত্থান, উত্থানের পরে যে স্পর্ধা, যেটাকে বলে অহমিকা, সেটা কিন্তু আস্তে আস্তে চলে এসেছে।
উত্থান।
কারণ আমরা যে ঘরে খাই, সেই বড় হই, সে ঘরের প্রতি অন্তত রেসপেক্ট থাকা দরকার। যদি থাকতো তাহলে কংগ্রেসীদের হত্যা করতো না ভোটে, কংগ্রেসীদের নমিনেশন করতে বাধা দিতেন না।